আমি আচ্ছা আচ্ছা আসো ফেসবুকে তো অনেক ভিডিও দেখছি দেখা করতে আইলেই মাইয়ারা কর দেয়া দেয় না আমার সতর্ক থাকতে হইব আমার তো এখানে থাকি ভাই থাকে কেরানীগঞ্জে যে একটা কল দিত ওই বেড়া রাচেল এমনি সারা দিন হইব কাজ কাম তো কিছু করতে হইবো আর আমি তো কিছু দিন পর বাইরে চলে যাব বুঝো না আরে কুমিলে থেকে চাস্তো মামুন ফোন দিল আচ্ছা মামুন কি অবস্থা চাস্তো ভাই তোকে কেরানিগঞ্জ যাইছি তেলঘাট কি বলো তেলঘাট আসছো আচ্ছা ঠিক আছে দাঁড়া আসতেছি আয় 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 ওই বেড়া রাসেল মামুন কেরানীগঞ্জে আসছে চল যাই ওর কাছে মামুনে কুমিল্লা থেকে আয়া পড়ছে কেরানিগঞ্জে ওরে তো ডাকা ডাইকাও আনান যায় না আর ওই হুট করে আয়া পড়লো আচ্ছা ঠিক আছে চল চল ওরে রিসিভ করি চাস্তো ভাইরে ফোন দিলাম চাস্তো ভাইরে আর খবর নাই এই তো আয়া পড়ছে কিরে কি অবস্থা আরে চাস্তো ভাই কি অবস্থা তোর কিরে চাস্তো ভাই রানীগঞ্জ আসলি একটা ফোন তো দিয়ে আসবি হুটাট করে চললে আসলি আরে হুট করে এসে একটা দরকারে আর তুই হুট করে রানীগঞ্জ চলে আসলি কারণটা কি চাস্তো ভাই ফেসবুকে দুই দিন ধরে একটা মাইয়ার লগে কথা কই কথা কইতে কইতে রিলেশন হয়ে গেছে তো আজকে এলাম দেখা করতে চাস্তো ফেসবুকে তো অনেক ভিডিও দেখি মানুষে ডাইকাই না কর দেয়া দেয় তো চাস তো তোরা যেহেতু আসস মাইয়ার লগে দেয়া সাক্ষাৎ করি যদি কোনো ঝামেলা পরি তোরা টেকেল দিস আরে বেটা তুই কোনো টেনশনই করিস না কেরানিগঞ্জ আইছো কেরানিগঞ্জ আমার নিজের শহর আর তোর এখানে কিটা কর দেবে আমি দেখে সার আর কোন মায়ের সাথে দেখা করতে আসছো চল মাইয়ার লগে চ্যাটিং করে দেখা করতে ঢাকা আপরছস দুই দিনের সম্পর্কে আর আমগো লগে বন্ধু বান্ধবের সম্পর্ক দেখা করার খবরই থাকে না বন্ধু রাগ করিস না ভালো কথা যাবে দেখো যাবেদের কি যেন একটা কাম হইল ওদিক গেছে রাখ রাখ মাইয়াই ফোন দিছে হ্যালো তুমি বাইরেছ আমি তেল আছি আসি ওই তোরা যা আমার একটু ফলো রাইস হ্যাঁ মাইয়া আইতাসে তোরা আমার একটু ফলো রাইস যাতে মাইয়া আমার কটমট না দিতে পারে কোন দিকে আশেপাশে ঠিকানাই তো কইলো কই ওরা তো দেখতাছি না এই যে এইদিকে তাকাও এই যে আমি এই যে এই যে আমি এই যে এই যে দেখো এই যে ব্রিজের উপরে দাঁড়া রইছি দেখছো আমারে এই যে এই পারে আসো এই পাড়া আসো আমার এখানে আসো আচ্ছা আচ্ছা তুমি ওইখানেই দাঁড়াও আমি আসতেছি আমি সেই কখন থেকে আইসা ওইখানে দাঁড়াড়িছি তোমার খুঁজে পাইতাছি না আমার না বিশ্বাস হইতেছে না তুমি আমার ভালোবাসা টানে এই কুমিল্লা থেকে ঢাকা এসে পড়ছো দুই দিন কথা বইলা তোমার প্রতি যে ভালোবাসা এসে পড়বো এটা কখনো কল্পনাই করতে পারিনি তাই তো এই ভালোবাসার টানে সেই কুমিলা থেকে আইসা পড়ছি তোমার সাথে দেখা করতে আচ্ছা রাস্তায় না দাঁড়ায় কথা বইলা তোমাদের এখানে ভালো কোনো রেস্টুরেন্ট আছে হ্যাঁ আছে তো তো চলো ওইখানে যাই তুমি এলাকায় এলাম এই জায়গায় তো ভালো কোনো কিছু আমি চিনি না তো তুমি একটা ভালো প্লেসে বসায়ো ওই বেটা ওই দেখ মামুন ওই যে মাইয়া মেয়ে গেত ওই বেটা ওই সারা দিল কইলো জ্বরে ফলো করতে চল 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 জান তুমি তাইলে অর্ডার করো আমি একটু অশ্রুমের থেকে আসতেছি আচ্ছা ঠিক আছে আশেপাশে তো কেউই নাই এই সুযোগে পানির লগে মেডিসিনটা ক্লান্ত হয়ে গেছে একটু পানি খাওয়া দরকার আর আমার ভাইগুলো কই অবরত তো দেখতেছি না অনেক ক্লান্ত হয়ে না এই না একটু পানি খাও হ্যাঁ দাও একটু পানিটা দাও গলাটলা পুরো শুকায় রইছে ওই বেড়া ওরা তো এই রেস্টুরেন্টে ঢুকছে কি কস তাহলে চল চল তাড়াতাড়ি চল যাও করো যখন অজ্ঞান করে লিছি যা আছে আতে বাতে সব লিয়ালি মোবাইল মানি ব্যাগ আর যাও ওই একবারে অজ্ঞান হয়ে গেছে যাই গা কই যাও মামুনি কর দিয়া তুমি ব এইখানে এখানে হায় হায় মামুনি অজ্ঞান হয়ে গেছে গা ওর চেহারা একটু পানি মার পানি মার কিরে যাবে তুই তুই আমার লগে প্রতারণা করলি তুই অজ্ঞান করে আমার মোবাইল মানি ব্যাগ সপ্লাই যেতেছিস লেগা হ্যাঁ আমি তোর সাথে প্রতারণা করছি এসে আমার আর কোনো ওয়ে ছিল না ওয়ে ছিল না মানে বুঝলাম না কিরে যাবে তো ওখানে ও এই কাজটা কেমনে করলো হ্যাঁ আমি এই কাজটা করছি আমার কোনো উপায় ছিল না এলেগে আমি এই কাজটা করছি আমি ফ্যাক আইডি খুইলা তোর আমি পড়াইছি যে জানি তোর তো অনেক টাকা পয়সা আছে আমার বোনের মাথায় টিমা রইছে হাসপাতালে ভর্তি বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার কাছে সাহায্য চেয়েছি কেউ আমার সাহায্য করেনি আমি কোনো উপায় না পাইয়া আমি এই কাজটা করছি তুই তো বন্ধু তুই আমার একটাবার জানাইতে পারতি তোর এত বড় একটা সমস্যা বন্ধু তোর এই যে মানিব্যাগ মোবাইল আর এই যে টাকা সমস্যা নেই বন্ধু তোর বোনের যাবতীয় যা খরচ লাগে আমি দিমু এলো বন্ধু এখানে এক লাখ টাকা আছে তোর বোনের চিকিৎসা করাই এত বড় একটা উপকার করলি বন্ধু তোর এই ঋণ আমি কিভাবে শোধ করুন দেখা হচ্ছে এই ভিডিওর তৃতীয় পর্বে